প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ওনার নাম হচ্ছে হযরত জাহির বিন হারাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী, ওনার নাম হচ্ছে হযরত জাহির বিন হারাম। ওনার চেহারার আকৃতি, ওনার দৈহিক সৌন্দর্য দেখতে ওনাকে তেমন ভালো দেখা যেত না। মানুষ ওনাকে নিয়ে অনেক ধরনের কথা বলতো, ওনাকে নিয়ে সমাজের মধ্যে কানাঘুষা হতো, বিভিন্ন রকমের কথা হতো, উনি কষ্ট পেতেন। সরকারে কায়নাতের দরবারে যখন বললেন, সরকারে কায়নাত বললেন, তুমি চিন্তা করো না, মানুষ যে যা বলেই বলুক, চেহারার সৌন্দর্য দিয়ে কিছু আসে যায় না, বাহ্যিক বেশভূষা দিয়ে কিছু আসে যায় না। আমি দেখতে পাচ্ছি তোমার কলবের দিকে, তোমার কলবটা অনেক সুন্দর, আল্লাহ তোমার কলবটাকে অনেক সুন্দর করেছেন, তোমার কলবটা অনেক সুন্দর, অনেক ভালো। এজন্য আমি নবী মুস্তাফা হয়ে তোমার দরবারে আমি নবী তোমাকে আমি সার্টিফিকেট দিচ্ছি, আল্লাহর দরবার থেকে তোমাকে আমি সার্টিফিকেট দিচ্ছি। সেটা হচ্ছে ওয়ালাকিন্নাকা ইনদাল্লাহি গালিন। শোনো জাহির বিন হারাম, মানুষ তোমার বাহ্যিক বেশভূষা, তোমার বাহ্যিকতার উপর ভিত্তি করে যায় কিছু বলুক না কেন, কিন্তু তুমি জাহির বিন হারাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গালি, পৃথিবীর মধ্যে অনেক দামি সম্পদ। সুবহানাল্লাহ, পৃথিবীর মধ্যে তুমি অনেক বড় দামি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে তুমি আল্লাহর দরবারে অনেক দামি। আপনি এই কথাকে কিভাবে মূল্যায়ন করবেন? এটাকে কিসের দামের সাথে আপনি তুলনা করবেন? স্বর্ণ অলংকার, মণি মুক্তা থেকে আরম্ভ করে পৃথিবীর মধ্যে যত ধরনের যত দামি জিনিস আছে, আপনি কোন দামের সাথে এটাকে মিলাবেন? এমনকি পুরা পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, আর এই ব্যক্তির ব্যাপারে, জাহির বিন হারামের ব্যাপারে আল্লাহর হাবিব যে বলেছেন তুমি আল্লাহর দরবারে দামি, পুরা পৃথিবীকে যদি একদিকে রেখে আপনি দাম করেন, আর জাহির বিন হারামের কত দাম আল্লাহর দরবারে সেটা যদি আপনি নির্ধারণ করেন, দেখবেন পৃথিবী জাহির বিন হারাম একজন কুৎসিত কালো মানুষের সামনে পৃথিবী একেবারেই তুচ্ছ, পৃথিবী মূল্যহীন হয়ে পড়বে, পৃথিবীর কোনো দাম থাকবে না হযরত জাহির বিন হারামের সামনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। টোটাল পৃথিবী, পৃথিবীর মধ্যে ধন সম্পদ কি কত আছে আপনি হিসাব করেন, আপনি তালিকা করেন, লিস্টি করেন, সবটাই তো পৃথিবীর মধ্যে আমরা দেখতে পাই, সবটাই তো আমরা বিভিন্নটাকে বিভিন্ন দামে দেখতে পাই।
কিন্তু মনে রাখবেন, একজন মোমেনের দাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই পৃথিবীর তুলনায় অনেক বেশি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাত আদ-দুনিয়া ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা মিসলা জানাহি বাউদাতিন মা সাকা কাফিরান। এই পৃথিবীটা যদি, এই পৃথিবী এবং আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে, মানুষের ভোগ বিলাসের জন্য যা কিছু আছে, সব কিছু যদি আল্লাহর কাছে একটা মাছির পাখা, মাছি তো আপনারা সবাই চিনেন, মাছি পাখা আছে তাই না? মাছির পাখা আছে, ডানা আছে, দুইটা ডানা আর কি। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পুরা পৃথিবী, পুরা পৃথিবীকে আপনি দাম করেন। আপনি আমি আপনি যেই একবিংশ শতাব্দীতে আছি, এই শতাব্দীতে আমি একটু চিন্তা করি শতাব্দী নিয়ে, এই শতাব্দী নিয়ে, এই শতাব্দীতে আমার আমাদের সোনার বাংলায় কি আছে এবং সারা পৃথিবীতে এই শতাব্দীতে কি আছে। প্রযুক্তির এত উন্নতি যুগে, এত সমৃদ্ধির যুগে আমরা কত দামি কত কিছু দেখতে পাচ্ছি। সব কিছুকে আপনি আপনার সামনে নিয়ে আসেন। আল্লাহ আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কিছুকে এক পাল্লায় রাখলেও এগুলার মর্যাদা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটা মাছির একটা ডানার পরিমাণ মূল্য হতো, তাহলে এই পৃথিবীতে যারা আল্লাহ আল্লাহ রাসূলের নাফরমানি করে আল্লাহ তাদেরকে এক বেলাও রিজিক দিতেন না। তাহলে আল্লাহ কেন দিচ্ছেন? কারণ এই পৃথিবীর কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জাহির বিন হারামকে বলে দিয়েছেন, ওয়ালাকিন্নাল কিন্নাকা ইনদাল্লাহি গালিন, শোনো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক দামি, মানুষ তোমাকে যাই বলুক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।